জারিফ আফিফকে নিয়ে এসেছি আজকে আমাদের সকলের শেষ ঠিকানায়। যেখানে যায় না কেন এই জায়গায় আমাদেরকে আসতেই হবে। ছোট ননদের বাসায় যাওয়ার পথে এমন বিপদে পড়ব কল্পনাও করিনি। যাওয়ার পথে যে পরিমাণ বিরক্ত হয়েছি, সেখানে পৌঁছে গিয়ে সেই বিরক্ত হাওয়া হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম। বাচ্চাদেরকে তাদের শিকড় চেনাতে হয়, তাই তো ওদের বাবার সুযোগ না থাকলেও আমি তাদেরকে নিয়ে চলে গিয়েছি তাদের গ্রামের বাড়িতে। এখন থেকে যদি তাদেরকে না নিয়ে যাই, বড় হলে তারা তো একদমই যাবে না, তারা কেউ তাদেরকে চিনবেও না, তারাও কাউকে চিনবে না। তাই আস্তে আস্তে যদি গ্রামের দিকে না যায়, ওরা কিন্তু গ্রাম থেকে অনেক দূরে সরে যাবে। সেই সাথে দাদা দাদির কবর যেহেতু এখানে আছে, সেখানে ওদের যাওয়া দরকার। এটাই হচ্ছে আমাদের শেষ ঠিকানা। আজ না হোক কাল আমাদেরকে যেতেই হবে। এটা সুনিশ্চিত যে এখানে আমরা যাবই যাব। কার কোথায় জায়গা হবে সেটা হয়তো নির্দিষ্ট নয়, তবে এই শেষ ঠিকানায় কেউ যাবে না এটা বলতে পারবে না। আমি দুপুরের পরপরই বের হয়েছি। যাওয়ার পথেই মূলত আমাদের এই জায়গাটা পড়ে, সেখানে আমি ওদেরকে দাঁড় করিয়ে কবর জিয়ারত করে নিয়েছি। তারপরে সেখান থেকে চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে কিছু দূর যাওয়ার পরে আমাদের সিএনজিটা নষ্ট হয়ে গিয়েছে। এতটাই দুর্ভাগ্য, বিশ মিনিটের মধ্যে পৌঁছে যাব সেখানে লেগেছে এক ঘন্টা। যাওয়ার পথে যদি এমন কোনো বিভ্রান্তি ঘটে সত্যিই খুব খারাপ লাগে। তো যাই হোক, এক ঘন্টা সময় লাগিয়ে বিশ মিনিটের রাস্তা আসলাম, খুবই বিরক্ত হয়েছি। তারপরে আসার পরে একদম রোদ নেই, কুয়াশা আচ্ছন্ন ছিল। গ্রামটা তো এমনি ঠান্ডা বেশি আগে আগে পরে, যদিও শহরে তেমন ঠান্ডা ছিল না তখন। সবার সাথে দেখা সাক্ষাৎ হওয়ার পরে চলে গিয়েছি ননদের ছাদে। ছাদ থেকে এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল, সেই দূরে সরিষা ক্ষেত, তারপরে এদিকে হচ্ছে আলু গাছের বাগান। তো ক্ষেতও বলি আমরা, জমিনে যেখানে চাষ করা হয় সেখানে মূলত ক্ষেত বলে। আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। পাশের একটা জায়গায় তো মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছে, আর দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়া ধরে আছে। দূর থেকে আমি জুম করে একটু দেখাচ্ছি। এটা মূলত আমি দোতলার ছাদ থেকে ভিডিও করছি। আর এটা হচ্ছে আমার ননদের মুরগির খামার। সে এই মুরগিগুলো পালে, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আপনারা মাশাআল্লাহ বলে যাবেন। আমার কাছে গ্রামের এই দৃশ্যগুলো খুব বেশি ভালো লাগে, তাই তো আমি যখনই যাই সবাইকে দেখে আসার চেষ্টা করি। সময় খুব কম ছিল, অল্প সময়ের জন্যই গিয়েছি। মূলত খালাম্মা অসুস্থ, আমার ননদের শাশুড়ি, ওনাকে দেখতে গিয়েছি। মূলত এবারে বেড়াতে গিয়েছি আমি আমার নন্নাসের বাড়িতে, কারণ আমার নন্নাস পাঁচ বছর পরে আমেরিকা থেকে এসেছে। তো এই পাঁচ বছর পরে ওনাদের সময় সাথে কয়েকটা দিন সময় কাটাবো, সাথে ছেলের মাদ্রাসা বন্ধ ছিল, সব মিলিয়ে সুন্দর একটা সময় গত অনেক বছর পরে আমি গ্রামে এই শীতের দিনে কাটিয়েছি। খুব ভালো সময়গুলো খুব দ্রুত চলে যায়। তো এখানে ওর কবুতরের বাসা, কবুতর অনেকগুলো ছিল। এক চোরা বেটা ঈশা বারো জোড়া কবুতর একসাথে নিয়ে চলে গিয়েছে। মানুষ কতটা খারাপ, কত যত্ন করে সে কবুতরগুলো পালছিল, সবগুলো কবুতর নিয়ে গিয়েছে। এই সবগুলো কবুতর যখন ছাদের মধ্যে উঠতো এত সুন্দর লাগতো। আমি আগের বার যখন এসেছি খুব সুন্দর লাগছিল।
তো এখন অনেকটাই মন খারাপ, কারণ অনেক মুরগিও কমে গিয়েছে, কবুতর তো নেই, সব চড়ে নিয়ে গিয়েছে। আর ছাদে অল্প স্বল্প কিছু গাছ আছে। গত বছর কিন্তু অনেক গাছ লাগিয়েছিল, এবার কেন জানি না অনেকটা কম গাছ লাগিয়েছে। তারপরও যা আছে দেখতে অনেক সুন্দর লাগছিল। যেহেতু গাছ আমার অনেক বেশি পছন্দ, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি ছোট্ট বারান্দাতেও যখন যা পারি গাছ লাগিয়ে ফেলি। সেখানে যদি এরকম একটা ছাদ পেতাম না জানি কি করতাম। তো এখানে টমেটো, বেগুন, ক্যাপসিকাম, মরিচ, লাউ সব রকম গাছ আছে, সাথে ড্রাগন, পুদিনা, তারপরে থানকুনি পাতা, অনেক রকম গাছ আছে। আর গ্রামের বাড়ি মানেই হচ্ছে গাছ, হাঁস মুরগি ভরা থাকবে, এটাই হচ্ছে সৌন্দর্য। তো এগুলো সবগুলোতে যখন ফল ধরবে দুই চারটা করে খেলেও কিন্তু বিষমুক্ত বা ফরমালিন মুক্ত ফল খেতে পারবে। তাই যার যা জায়গা আছে তার তার উচিত অন্তত নিজের খাওয়ার মতো হলেও গাছ লাগানো, তাহলে অন্তত নিজেরা পরিপূর্ণ স্বাস্থ্যসম্মত খাবারটা খেতে পারবো, অন্তত মেডিসিন মিশানো হবে না। আমরা তো যাই খাই না কেন সব কিছুতেই মেডিসিন মিশানো থাকে। আমরা কিন্তু একদম তরতাজা টাটকা নিয়ে আসলেও মনে হয় সেটাতে বিষ মিশানো থাকে, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তা নয়তো এখনকার মানুষগুলো এত তাড়াতাড়ি কেন অসুস্থ হবে? আর এই মুরগিটার কাণ্ড দেখেছেন, গাছে উঠে চড়ে বেড়াচ্ছে, দেখে আমি অনেকটাই অবাক হয়েছি। এখানে কিছু পেঁপে চারা লাগিয়েছে, তো সব মিলিয়ে দেখতে অসাধারণ ছিল। সন্ধ্যার মধ্যে আমরা আবার ফেরত এসেছি আপুর বাড়িতে। তো এইটা হচ্ছে সন্ধ্যায় আপুর বাড়ির দৃশ্য। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। গ্রাম কার কার ভালো লাগে সেটাও জানিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।